আসসালামু আলাইকুম আপনারা, আমি Sajib, welcome to my new blog. আপনাদের প্রত্যেকের কমন প্রশ্ন হচ্ছে আপনার 1 থেকে শুরু করে 1 মাস এই বয়সের বাচ্চাগুলো দেখা যায় কিন্তু গ্রোথ কিন্তু অনেক ভালো থাকে, কিন্তু 1 মাস পর কিন্তু আর বাচ্চার গ্রোথ কিন্তু আসে না। তো যারা আসলে গ্রোথটা নিয়ে আসতে চান তাদের জন্য আজকের ভিডিওটা অনেক হেল্পফুল হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মন্তব্যটা কমেন্টে শেয়ার করে দিন। এবং আজকের ভিডিওটা আপনি যদি সম্পূর্ণ দেখেন অনেক কিছু আসলে শিখতে পারবেন। তবে এখানে যে মুরগির বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, মুরগির বাচ্চাগুলো একটু দেখেন। এটা হচ্ছে ওদের বয়স হচ্ছে এখানে আপনার 2 থেকে 2.5 মাস, মানে 2 মাসেরও আছে, 2.5 মাসের মানে বাচ্চাও আছে। আপনি যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এখানে অনেক ধরনের বাচ্চাই আছে আমার এখানে দেশির। তো মানে 2 মাসের বাচ্চা আছে, তারপর হচ্ছে 2.5 মাসের বাচ্চা আছে, তারপর হচ্ছে 1.5 মাসেরও বাচ্চা আছে কিছু। তো ওদের যদি গ্রোথটা একটু দেখেন তাহলে দেখেন এই হচ্ছে আমার 2.5 মাসের বাচ্চা। এই বাচ্চা হচ্ছে অলরেডি অনেক কিছু সেল হয়ে গেছে, আর কিছু বাচ্চা রেখে দিচ্ছি আমি আমার জন্য, মানে আমার এই খামারে প্যারেন্টস করার জন্য। তো এখানে যে বাচ্চাগুলো আছে আমি যদি একটু দেখাই, দেখেন এই যে 2 মাসের বাচ্চা, দেখেন বাচ্চাগুলো মানে এতটা হেলদি এবং ওদের সাইজ আপনি দেখলে মানে মাশাআল্লাহ এত সুন্দর সাইজ, মানে আপনি কল্পনাও করতে পারবেন না, মানে 2 মাসে এত সুন্দর গ্রোথ নিয়ে আসছি আমি। তো এটা আনার একটা টেকনিক আছে, সেটা হচ্ছে সহজভাবে আমি আপনাদেরকে বলি, আপনি একটু বোঝার চেষ্টা করেন। আপনার মুরগির বাচ্চার বয়স যখন 1 মাস হয়ে যাবে, 1 মাসের পর থেকে মানে 31 দিন থেকে শুরু করে আপনার 3 মাস চলবে হচ্ছে সোনালি যে গ্রোয়ারটা আছে সেই গ্রোয়ার দিবেন। তো অনেকে যে কাজটা করেন, যেহেতু গ্রোয়ার আপনার দাম বেশি হয়, এই জন্য হচ্ছে খাবার কস্টিং কমানোর জন্য আপনি গ্রোয়ারের পাশাপাশি হচ্ছে ধানও দিতে পারেন, কোনো সমস্যা হবে না। আমি গ্রোয়ারের পাশাপাশি হচ্ছে ধানও দেই, এতে হচ্ছে আমার খাবার কস্টিংটা একটু কমে যায় এবং হচ্ছে আমি যে পারফেক্ট রেজাল্টটাও কিন্তু আমি পাই। তো আপনার হচ্ছে যখন আপনার 1 মাস বয়স কমপ্লিট হয়ে যাবে, 3 মাস পর্যন্ত হচ্ছে আপনার ওদেরকে গ্রোয়ার দিবেন। 3 মাসের পর থেকে হচ্ছে আপনার দিবেন হচ্ছে লেয়ার লেয়ার ওয়ান মুরগির মানে ডিমের জন্য। আর আপনারা 1 থেকে 1.5 মাসের মধ্যে হচ্ছে আপনার যতগুলো বাচ্চা থাকবে ওই বাচ্চাগুলোকে অবশ্যই হচ্ছে আপনার একবার হলেও জিঙ্ক দিতে হবে। আপনি যদি জিঙ্ক দেন দেখবেন যে মুরগির বাচ্চার গ্রোথ কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো হবে এবং মুরগির বাচ্চার কালারগুলো কিন্তু অনেক সুন্দর হবে। আমার এখানে যতগুলো বড় মুরগি আছে এই ভিডিওগুলো আপনারা কিন্তু এর আগেও দেখেছেন। মুরগিগুলো দেখেন, আপনি কালারগুলো যদি একবার দেখেন এবং ওদের যদি হেলথ দেখেন, মানে মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো। এবং আপনারা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেছিলেন যে সজীব ভাই এইভাবে কিভাবে করতেছেন, মানে এত সুন্দর সুন্দর মুরগি, মানে এত সুন্দর প্যারেন্টস আপনারা কিভাবে রেডি করেন। তো আপনারা হচ্ছে 1.5 মাস থেকে 2 মাসের মধ্যে আমি একবার হলেও ওদেরকে জিঙ্ক দেই, এরপর হচ্ছে তারপর ধাপে ধাপে বিভিন্ন ধরনের ওষুধ দিয়ে থাকি। তো মূলত হচ্ছে দুইটা কাজ আপনাদের, এক হচ্ছে ওদেরকে আপনার 1 মাসের পর থেকে হচ্ছে ওদেরকে দেবেন হচ্ছে যে সোনালি যে স্টার্টার আছে, স্টার্টার পর থেকে দেবেন হচ্ছে সোনালি গ্রোয়ার। তো গ্রোয়ারের আপনারা যদি খরচটা একটু কমাতে চান তাহলে হচ্ছে অবশ্যই ওদেরকে দিবেন হচ্ছে মানে গ্রোয়ারের সাথে সাথে অল্প ধান দিতে পারেন, তাহলে হচ্ছে আপনার খরচটা একটু কমে আসবে, খাবার কস্টিংটা। আর হচ্ছে তার সাথে হচ্ছে একটা জিঙ্ক দিবেন। জিঙ্ক যদি দেন তাহলে হচ্ছে আপনি দেখবেন যে আপনি নিজেই পরিবর্তনটা আসলে বুঝতে পারবেন। আর 10টা মুরগির জন্য হচ্ছে 1 গ্রাম জিঙ্ক দিবেন, মানে 1 গ্রাম বলতে হচ্ছে এমএল এর কথা বলতেছি, যেহেতু আপনার জিঙ্কটা আসলে লিকুইড হয়, তো আপনার লিকুইডের পরিমাপ কিন্তু সবাই জানেন হচ্ছে এমএল এ করা হয়, মানে মিলিগ্রামে। তো হচ্ছে আপনি সিরিঞ্জ কিনলে কিন্তু তাহলে আপনি দেখতে পারবেন যে সিরিঞ্জের গায়ে লেখা আছে এমএল। তো হচ্ছে 1 এমএল হচ্ছে 10টা মুরগির জন্য ওই হিসাবে দিবেন। আর পানি যতটুকু দরকার আপনার, মানে আপনার 10টা মুরগি যতটুকু পানি খায় সেই পানিটুকু দিবেন। এবং আরেকটা বিষয় আপনাদেরকে বলে দেই, সেটা হচ্ছে কখনোই আপনার হচ্ছে 4 ঘন্টা বেশি, মানে ওই যে ওষুধটা দিবেন ওই ওষুধটা রাখার চেষ্টা করবেন না, 4 ঘন্টার পরে অবশ্যই ফালাই দিবেন। তবে আমি যে কাজটা করি সবসময় পানি অল্প দেই যাতে ওরা সবটুকু ওষুধ খেয়ে ফেলে। যেহেতু আমি ওষুধটা ওদেরকে দিতেছি ওদের জন্য ভালো হয় যেন, তা আমি যদি আবার ফালাই দিই ওষুধটা তাহলে হচ্ছে আমার তো কোনো আসলে কাজে আসলো না। তো এই জন্য আমি চেষ্টা করি সবসময় পানি অল্প দেওয়ার জন্য, মানে হচ্ছে 10টা মুরগিকে আমি হাফ লিটার পানি দেই, হাফ লিটার পানির মধ্যে হচ্ছে 1 ml মানে ওষুধ দিয়ে দিই, মানে 10টা মুরগির জন্য। তাহলে হচ্ছে ওরা কিন্তু আসলে হাফ ml পানি কিন্তু 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে খেয়ে ফেলে। আর তাহলে হচ্ছে আমার আর ওষুধের পানি ফেলাই দেওয়ার কোনো প্রয়োজন পড়ে না। তো এখানে যদি বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ কিন্তু অনেক সুন্দর। আর আপনারা সবাই জানেন যে আসলে এই গরমের মধ্যে আসলে ভিডিও বানাতে অনেক কষ্ট হয়। তো আপনারা যদি আমাকে খুশি করতে চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে আমাকে খুশি করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে একটি শেয়ার দিয়ে দিন। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.